আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে আমি কলার খোসা জমাচ্ছি, এটা আমি ভিজিয়ে রেখে গাছের গোড়ায় দিব, যেহেতু আমার প্রত্যেকটা গাছেই ফুলের কলি আসতেছে আর সিম গাছের কুড়ি ঝরে যাচ্ছে, লাউ গাছে যেহেতু কুড়ি আসতেছে মানে লাউ আসতেছে, তো ওগুলোতে দিব। আর শীতকালীন ফুল গাছগুলোতে দিলেও অনেক কাজে লাগবে, তাই ওগুলো জমাচ্ছি, একদিন ভিজিয়ে রাখবো, সব দিয়ে দিব। আর এদিকে চা পাতাগুলো নিয়ে এখন আমি ছাদে উঠবো, আর সঙ্গে নিয়েছি দুটো শসা বীজ, জানি না হবে কি না, তবে বসিয়ে দিই, যদি হয় তো ভালো, না হলে আর কি করার। তো এখন আমি ছাদে উঠবো, আর আমি ওঠার আগেই আমার মেয়ে দেখুন আমার আগেই উঠে গিয়েছে। এদিকে এগুলো নিয়ে আমি ছাদে চলে আসলাম। আর এই স্থলপদ্ম গাছটা এতদিন হলো, কিন্তু তারপরেও জানি না কেন পাতাগুলো ঝিমিয়ে থাকে। আসলে প্রায় অনেক দিনই হলো, তারপরেও কেন ঝিমিয়ে থাকে সেটাই বুঝতে পারতেছি না। আর এই স্ট্রাকচারটা বানিয়েছি পর্তুলিকা দেওয়ার জন্য, কিন্তু আসলে এখনও ভালোভাবে মাটিয়ে দেইনি। তাও উপরে দু তিনটে মানে গোলাপি রঙের যে পার্সলেনগুলো হয় সেগুলো দিয়েছি, তবে নিচগুলোতে সবগুলোই আর কি একটা একটা এক একটা পটে দিব, যেন সবগুলোই থেকে যায়। আর বাকি পটগুলো আমি ফাঁকা করব। তো আগে শশার বীজগুলো বসিয়ে দিই। চিন্তা করতেছি কোথায় বসালে ভালো হয় আর কি, শুধু বসিয়ে দিব, যদি গাছ হয় তো অন্য পটে ট্রান্সফার করে দিব। তবে আগে দেখতে হবে আসলে বীজ থেকে গাছ হয় কি না। আমার বড় যা বসিয়েছে, কিন্তু তার মানে বীজগুলো নষ্ট হয়ে গিয়েছে, গাছ হয়নি। তো এখন আমার পালা, দেখা যাক কি হয়। আর আমি বুঝতেই পারতেছি না বীজটা কোন দিকে উপর দিক করব আর কোন দিকটা নিচে করব, তাই চিন্তা করে না পেরে লাস্টে এদিকে বসিয়ে দিয়েছে। আর এখানে একটা মরিচ গাছের দেখাও পেলাম। যাই হোক, এত মরিচের চারা করার চেষ্টা করতেছি, পারতেছি না। তবে মাঝে মাঝে এমনও হয় অনেক জায়গায় মরিচের চারা দেখি, কিন্তু পরে গিয়ে দেখি নাই সেখানে, মানে মরে গিয়েছে। তো আমি বীজটাকে এমনিতেই দিয়ে একটু আঙ্গুল দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম, কারণ দুই পাশে সমানভাবে থাকলো, যেদিকে মাথা বের হবে সেদিকে চারাটা হয়ে যাবে। মানে আমার ভুল হলেও সমস্যা নেই এতে। আর যেহেতু ওই ক্যারেটটাতে অনেক মাটি রয়েছে তাই ওখানেই দিলাম। আর লাউ গাছের নিচে একটু বৃষ্টির পানিটা কম পড়বে আর একটু ছায়াও থাকবে, যার কারণে এই বীজটা ওখানেই দিলাম। আর এদিকে হচ্ছে এই লাউ গাছের অনেকগুলো লাউ আসতেছে, কিন্তু পুরুষ ফুলগুলো ফুটাটা আমার চোখে পড়ে না, যার কারণে আমি পরাগায়ন করে দিতে পারতেছি না। মানে পুরুষ ফুলগুলো আমি দেখি, কিন্তু কখন যে ফুটে ঝরে যায় সেটাই বুঝতে পারি না। আর শুধু লাউগুলোকেই দেখি, আর অনেক লাউ এখানে দেখুন, শুধু স্ত্রী ফুল অনেকগুলো ফুটে যায়, কিন্তু আমি একটাও দিতে পারি না। আর পুরুষ ফুলটা কেবল ফুটো ফুটো হয়ে থাকে, কিন্তু আমার অগোচরেই ফুটে চলে যায়, কিন্তু আমি পরাগায়ন করাতে পারি না, আফসোস। আর আরেকটা গাছেও এরকম।
আর এই পেঁপে গাছটা আমি এখানে বসিয়েছি, বেশ মানে হেলদি হয়েছে, তবে মনে হচ্ছে বেশি দিন লাগবে না ফুল আসতে। আর জবা গাছগুলো হচ্ছে অনেকদিন ফুল দিল, এখন শুধু কলিগুলোই আছে। কয়েকদিন থেকে দেখতেছি কোনো ফুল টুল হচ্ছে না, কেন হচ্ছে না সেটাই বুঝতে পারতেছি না। আর লেবু গাছের গোড়ায় দেখুন গাছটা কতটা গ্রোথ নিচ্ছে, কিন্তু এটা কিসের গাছ আমি এটাই এখনো বুঝতে পারলাম না। আর দেখুন চন্দ্রমল্লিকার গাছটা দেখেই শান্তি, এত পরিমাণ ঝোপালো হয়েছে, মানে প্রত্যেকটা ফুল গাছ বেশ ভালোই ঝোপালো করতে পেরেছি। আমি এই প্রথমে এই গাছগুলো আমার নিজে হাতে কাটিং থেকে করতেছি, আমি এর আগে কখনোই করিনি। গত বছর আমি প্রথম মানে নার্সারি থেকে নিয়েছিলাম, আর সেগুলো থেকে আমি অনেকগুলো কাটিং করে করে চারা করেছি এবছর প্রথম। ফুল গাছ আমি অনেক আগে থেকে যদিও বা করি, কিন্তু এই গাছগুলো কখনোই করা হয়নি। আসলে হাতের কাছে যেটা থাকতো আমি সেটাই করতাম। আর খুব বেশি যেটা করতাম সেটা হচ্ছে মরিচ গাছ, মানে ইনডোর প্ল্যান্টগুলো সবসময় আর কি রাখতাম নিজের সংগ্রহে, আর কয়েকটা মরিচ গাছ লাগাতাম, যেহেতু নিচে বেশি জায়গা থাকতো না। কিন্তু গত বছর থেকে আমি গাছ করা শুরু করেছি। আর গত বছর হচ্ছে আমি নার্সারি থেকে কিছু ফুল গাছ নিয়ে এসেছি এবং কিছু সবজি গাছও নিচে করেছিলাম। তবে হ্যাঁ, লাউ গাছটা আমি প্রত্যেক বছরে করতাম বিয়ের পরে। আর এদিকে হচ্ছে দুটো ছোট ছোট খুঁটি দেখালাম, সেটা হচ্ছে করলা গাছের খুঁটি। এটা আমি গতকাল চেঞ্জ করে দিয়েছি, এখানে খুঁটিগুলো খুব নড়বড়ে ছিল। আর এদিকে ঢেঁড়স গাছে দুটো ঢেঁড়স হয়েছে, তো ঢেঁড়স দুটো আমি তুলে নিলাম। আর এই গাছগুলো আমি তুলে দিব, এগুলো আমি রাখবো না, যেহেতু ঢেঁড়স এখন ভালো মতো পাচ্ছি না। আর দু একটা পেলেও সেগুলো আমার খুব বেশি কাজে আসে না, যেহেতু কাজেই আসে না সেহেতু এখানে রাখার আর কোনো মানেই হয় না, বরঞ্চ মাটিটা আমার কাজে লাগবে। আর এখানে আমি আরও সবজির খোসা জমিয়ে উপরে একটু মাটি দিয়ে আমি মরিচ গাছ দিতে পারবো। অনেক কয়েকটা মরিচের চারা আমি এখানে হয়েছে, তো সেগুলো আমি কোথায় বসাবো চিন্তা করতেছিলাম, তাই চিন্তা করে পেলাম এটাতেই দুটো চারা বসিয়ে দিলে বেশ ভালো হয়ে গ্রোথ নিবে। আর হচ্ছে এই যে পলিথিনের মধ্যে এই চারা দুটোগুলো, এগুলো এই যে ঢেঁড়সগুলো যদি একটু পেকে পেকে যায় তো আমি সঙ্গে সঙ্গে এগুলো তুলে দিব। আর হচ্ছে এই মাটিগুলো আমি কাজে লাগাবো, শুধু ঢেঁড়সের জন্যই আটকে রয়েছে।
আর এদিকে হচ্ছে দেখুন এই মরিচ গাছটা আমি তুলে দিতে চাচ্ছি, যেহেতু মরিচ পাচ্ছি না তাই তুলে দিতে চাচ্ছি। তো এখন তুলে দিতে চাচ্ছি জন্য এখন আবার ফুল আসতেছে। মানে যখনই গাছগুলোকে তুলে দিতে যাই তখনই দেখি গাছগুলো আমাকে ফুল আর ফল দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। জানি না কেন, ওরা কি আমার মনের কথাও বুঝতে পারে? আর এদিকে কয়েকটা মরিচ তুলে নিব। আসলে বাজারে এত পরিমাণ মরিচের দাম, তো সেক্ষেত্রে বাগান থেকে যদি আমি রেগুলার প্রয়োজনটুকু বাগান থেকে পাই সেটাই আসলে আলহামদুলিল্লাহ অনেক। আর আমিও বলি সবাই অন্ততপক্ষে একটু ফাঁকা জায়গায় একটা হলেও মরিচ গাছ করুন, কারণ বাড়িতে করা মরিচের ঘ্রাণই আলাদা, স্বাদ আলাদা, ঝাল বেশি হয় এবং অনেকটা শান্তি পাওয়া যায় আসলে যদি বাসা থেকে মরিচ মানে চাষ করা হয় আর কি। তো এদিকে আমি কয়েকটা মরিচ তুলে নিলাম, আর এগুলোই আমার আজকের প্রয়োজনটুকু মিটিয়ে দিবে। আসলে আমরা খুব বেশি ঝাল খাই না, যার কারণে খুব বেশি মরিচের দরকার হয় না। আর যদি একবার মরিচ কিনে তো প্রায় এক মাস আমাদের মরিচ না কিনলেও চলে। আর এদিকে দেখুন ঢেঁড়স গাছগুলো তুলে দিলাম, আর আমার মেয়ের খেলা শুরু হয়ে গেল, মানে ওগুলো নিয়ে ওর লাফালাফি শুরু হয়ে গিয়েছে, মানে সব কিছু নিয়ে ওর শুধু দুষ্টামি আর কি। আর এই যে বাগানের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে ফুল। তো এই যে ফুল গাছগুলো আর নিচে চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু দেখার মতো হচ্ছে। আর এদিকে দেখুন এগুলো মরিচ তুললাম। আর গোলাপ গাছটাতে যথেষ্ট মানে কুড়ি এসেছে, দেখার মতো হবে যদি ফুল ফুটে। আর হচ্ছে চন্দ্রমল্লিকাগুলো দেখুন একদম দেখার মতো হয়েছে। আমি মানে আগাগুলো কেটে দিয়েছি, বেশ ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এদিকে হচ্ছে এগুলো মনে হচ্ছে পাট শাকের বীজ আমি দিয়েছিলাম, সেগুলো উঠতেছে। আর ধনের বীজ যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু উঠতেছে না। আর ফুলগুলো এত সুন্দর হয়েছে, আসলে দুদিন থেকে ফুল টুল কিছু না দেখে মনে হচ্ছে যেন ফুলগুলোকে একদম নিয়ে যাই ঘরের মধ্যে, কিন্তু সেটা তো সম্ভব নয়। আর এদিকে হচ্ছে জিনিয়া গাছে প্রতিনিয়ত কুড়ি চলে আসতেছে, কিন্তু আমি কুড়িগুলোকে ভেঙে দিচ্ছি, ভাবছি আর একটু ঝোপালো হোক, আর একটু ঝোপালো হোক। আসলে আমরা মানুষরা খুব লোভী আসলে। তো যাই হোক, চারা করতে চেয়েছিলাম সেটাও করা হচ্ছে না। আসলে এত চারা করে করব কি, আসলে এত পটই তো পাচ্ছি না, আর এত মাটি বা কোথায় পাবো।
আর এই গাছটা আমার একদম মনের মতো হয়েছে, মানে আমি কুড়িগুলো শুধু কেটে দিই আর সঙ্গে ব্রাঞ্চগুলো বেড়ে যায়, খুবই ভালো লাগে। আর এই গাছটাও অনেকটা ঝোপালো হয়েছে, আরও ঝোপালো হবে। আমি মানে ডগাগুলো বারবারই কেটে দিই, যতদিন কেটে দেওয়া যায় আর কি। আর একবার হয়তো বা কেটে দেওয়া যাবে, আর যাবে না। আর এদিকে হচ্ছে আমি ধনে বীজ দিয়েছিলাম এটাতে, তো এগুলো বস্তাটা আমি তুলে দিব। এটা ঢেকে দিয়েছিলাম, অনেকে বলেছিল ধনে বীজ দিয়ে নাকি ঢেকে দিতে হয় তাহলে হয়। তো বৃষ্টির সময়টা পুরোটাই ঢাকা ছিল, তো দেখছি যে গাছগুলো ছিল আগের সেগুলোও মরে গিয়েছে, বীজ থেকে তো কোনো গাছই ওঠেনি। মানে ধনে বীজ দিয়েছিলাম, ধনে ধনের গাছের কোনো চিহ্নই নেই। কি আর করার, আসলে সম্ভব না এভাবে মনে হচ্ছে। আর এই পুঁই শাকের গাছটা আমি আসলে তুলেই দিব। তো আজকে তুলতে চাইলাম, মনে মনে ভাবলাম যে তুলবো, কিন্তু তুললাম না। ভাবলাম কালকে এটা তুলে একেবারে রান্না করব। আর এদিকে হচ্ছে মরিচ গাছগুলোকে রোদে দিয়েছি, কারণ একটু হালকা পাতলা রোদ লাগলে হবে কি গাছগুলো একটু হেলদি হবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, ভুল ত্রুটি হলেও কমেন্ট করে জানাবেন। আর আমারও অনেক কিছু জানার থাকে যেটা আপনাদেরকেই আমি প্রশ্ন করি, কিন্তু কেউই কমেন্টে আমাকে প্রশ্নের উত্তর দেন না। খুবই খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও করি কিন্তু কেউই কোনো রেসপন্স করেন না। তো যাই হোক, আর বেশিক্ষণ আমি থাকবো না এখানে, কারণ অনেক কাজ রয়েছে। আর অনেক বেলা করে এসেছি, আকাশটা যদিও বা একটু রোদ রোদ উঠবে উঠবে ভাব, কিন্তু রোদ আর উঠতেছে না। তো কি আর করার, এভাবেই যাবে দিনকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।